আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়নের মাদ্রাসায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মথুরাপুর মঞ্জুর রহমান এতিমখানা, এইখানে এসেছি। প্রিয় বন্ধুরা দেখুন, এই মাদ্রাসাটি তিনতলা বিশিষ্ট, হেফজ বিভাগ আছে, আরও অন্যান্য এখানে যা থাকে আর কি, মেহমানখানা আছে। দেখুন এখন মাদ্রাসার ছুটি চলছে, যে জন্য ছাত্ররা এখানে উপস্থিত নেই। যখন ছুটি শেষ হয়ে যাবে এখানে ছাত্র দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে, ছাত্র উস্তাদ এখানে একটা মিলন মেলা ঘটবে। দেখেন পরিবেশটা কত সুন্দর, এই জন্য লুকোতে পারলাম না, মনে করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, তাই ভিডিওটা করছি। আপনারা ধৈর্য সহকারে একটু দেখুন। দেখেন আমার এখানে বন্ধুবর শামসুল ইসলাম, মৌলানা শামসুল ইসলাম, উনিও আছেন, খুব ব্যস্ত মানুষ। আমরা আর একটু সময়ের মধ্যে চলে যাব। এখানে আরেকটি ভবন, এটা হচ্ছে মসজিদ। এই মাদ্রাসা প্রাঙ্গণে এটা হচ্ছে মসজিদ ভবন। দেখুন এটা হচ্ছে দুইতলা বিশিষ্ট মসজিদ। পাশে এখানে গোরস্থান রয়েছে, যে গোরস্থানে আমাদের সবাইকে একদিন যেতে হবে, সেই গোরস্থান রয়েছে। মাঠের মধ্যে বেশ কিছু মেহগনি গাছ লাগানো আছে। দেখুন পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বকুল গাছ, বকুল ফুল, বকুল ফল হয়, যে বকুল ফুল খুব সুন্দর সুবাস ছড়ায়, সেই বকুল ফুল গাছ। দেখুন আমার বন্ধু ভিডিও করা নিয়ে খুব ব্যস্ত আছে। আমরা সবাই যদি সময় সুযোগ পাই আমরা বিভিন্ন মাদ্রাসা মসজিদে সময় দেবো ইনশাল্লাহ। এখানে আলেম ওলামাদের সঙ্গে বসলে পরে মনটা ভালো হবে, মনটা আখিরাতমুখী হবে, কবরমুখী হবে, চরিত্রের উৎকর্ষ সাধন হবে ইনশাল্লাহ। তো দেখুন আমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি মাদ্রাসাটি। এর আঙিনায় রয়েছে দেখছে আপনার ফুল গাছ রয়েছে বিভিন্ন রকম। এটা হচ্ছে কৃষ্ণচূড়ার গাছ, এই যে কৃষ্ণচূড়া এখনো ফুল ধরেনি, দেখুন এটা লাগানো হয়েছে। এটা হচ্ছে ছাতিন গাছ, এটা হলো ছাতিন গাছ। প্রিয় বন্ধুরা দেখুন এই যে একটা রক্ত জবা ফুল, আমরা রক্ত জবা বলি, এটা জবা ফুল মূলত, এর একটা প্রকৃতি। আসসালামু আলাইকুম, মাদ্রাসা দেখে আপনার কেমন লাগছে? একটু আপনার অভিব্যক্তিটা একটু প্রকাশ যদি করতেন, একটু ছায়া আসেন আমার অডিয়েন্সরা যাতে আপনাকে ভালো করে দেখতে পারে।
আলহামদুলিল্লাহ ভালো। যেখানে কোরআন হাদিসের
যে বলেন এই মাদ্রাসা সম্পর্কে আপনি কিছু বলেন এখানে।
আলহামদুলিল্লাহ মাদ্রাসা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মথুরাপুর মঞ্জুর রহমান এতিমখানা, এটা এলাকার মধ্যে অনেক প্রসিদ্ধ একটি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।